সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আমার আজকের পর্বে থাকছে ভীষণ মজার সুজির বরফি বা হালুয়া। যদিও সুজির হালুয়াটা তৈরি করা খুবই সহজ, তারপরও আমি নতুনদের উদ্দেশ্যে আজকের এই রেসিপিটি শেয়ার করলাম। আর এই সুজির বরফিটা ভাঙার পরে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু অত্যন্ত মজার হয়েছে। এর আগেও আমি বুটের হালুয়া, অ্যাপল সন্দেশ, ছানার মিষ্টি এই রেসিপিগুলো শেয়ার করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তবে আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে সুজির হালুয়া তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। আর সুজিটা রান্না করার আগে আমি হালকা কিছুটা টেলে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলার জালটা মিডিয়ামের থেকে কম রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে তারপরে সুজিটা ভেজে নিতে হবে। তো সুজিটা ভাজার পরে কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে। আমার এই সুজি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে আর একটি প্লেটে ঢেলে রাখবো, কারণ ফ্রাই প্যানটা অনেক গরম থাকে, এখানে রাখা যাবে না। এখন আমি চিনি শিরা তৈরি করব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যেই কাপ দিয়ে সুজি মেপেছিলাম সেই কাপ দিয়ে 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি। এখানে 1 চিমটির মতো লবণ দিয়ে দিতে হবে। মিষ্টি জিনিসে লবণটা দিলে এর টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। এখানে আমি 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি স্যাফরন, এতে করে কালারটাও খুবই সুন্দর আসবে এবং ফ্লেভারটাও ভালো আসবে। এখানে আমি 1 চা চামচের থেকে একটু কম হবে দিয়ে দিচ্ছি কেওড়া জল, তবে এটা অপশনাল। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি 3 থেকে 4টির মতো এলাচ দিয়ে দিচ্ছি, আর এলাচের মুখটা হালকা একটু ফাটিয়ে দিয়েছি যেন এই ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনারা আস্ত এলাচ না দিতে চাইলে এলাচের পাউডারটাও ব্যবহার করতে পারেন। তো চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। এখন আমি এই চিনি শিরাটাকে বলক আনিয়ে নেব। এটাকে জাল দিয়ে ঘন করার কোনো দরকার নেই, চিনিটা গলে গেলেই হবে। আর স্যাফরন থেকে কালারটা বের হয়ে আসলেই হয়ে যাবে। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি সুজি হালুয়াটা তৈরি করব, সেজন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে ঘি নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এই সুজি হালুয়াতে ঘি ব্যবহার করতে। আমি 1 কাপ পরিমাণে সুজি হালুয়া রান্না করার জন্য এখানে হাফ কাপ পরিমাণে ঘি নিয়েছি, আর এই ঘিটা দিয়ে আজকের এই সুজি হালুয়াটা রান্না হয়ে যাবে। আর এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণে ঘি প্যানে দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা বাদাম কুচি ভেজে নিব। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ আছে। আর এই সব কিছুর পরিমাণ আছে 1 চা চামচ করে। চুলার জালটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি প্যান থেকে নামিয়ে একটি বাটিতে উঠিয়ে নিলাম, এক সাইডে রেখে দিচ্ছি।
এখন আমি বাকি ঘিটুকু দিয়ে দিচ্ছি, তবে এখান থেকে প্রায় 1 টেবিল চামচের মতো রেখে দিলাম, এটা শেষে ব্যবহার করব। আর এই ঘিটা গরম হয়ে গেলে এখানে ভেজে রাখা সুজিটুকু দিয়ে দিচ্ছি। ঘিটা পুরোপুরি গরম করিনি, যখন হালকা কিছুটা গরম হয়ে যাবে তখনই সুজি দিয়ে দিলে ভালো হয়। তো সুজিটা দিয়ে এভাবে অনবরত নেড়ে চেড়ে ঘিয়ের সাথে সুজিটা আমি 2-1 মিনিটের মতো ভুনে নেব। সুজিটা যেহেতু প্রথমেই আমি কিছুটা ভেজে নিয়েছিলাম, তো এক্ষেত্রে এটা বেশি আর ভাজা দরকার নেই। ভাজা হয়ে গিয়েছে, আমি সেই চিনি শিরা দিয়ে দিচ্ছি। আর চুলা জালটা লোতে রেখেই প্রথম থেকে শেষ পর্যন্ত এই কাজটা করতে হবে। আর এখন আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি, দেখা যাবে কিছুক্ষণের মধ্যে এই সুজি হালুয়াটা ঘন হয়ে আসবে। আর এ পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে গুঁড়ো দুধটা বাদ দিয়ে এখানে 3 কাপ পরিমাণ পানির জায়গায় 3 কাপ পরিমাণ লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো আমার সুজি হালুয়াটা কিন্তু ঘন হয়ে এসেছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আর চুলার জালটা থাকবে কিন্তু একবারে কমে। চুলার জালটা বেশি রাখলে দেখা যাবে নিচে ধরে যাবে, সুজিগুলো ভালো করে সেদ্ধ হবে না। আর চুলার জালটা কমিয়ে রাখলে দেখা যাবে প্রত্যেকটা সুজি দানাদার বোঝা যাবে, খুব সুন্দরভাবে সুজিগুলো সেদ্ধ হবে। তো যখন এই সুজি সেদ্ধ হয়ে যাবে, এরকম একটু ঘনত্বে চলে আসবে, তখন আমি সে ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে আর বেশিক্ষণ সময় লাগবে না এটা হতে। আমি আজকে 1 কাপ সুজির জন্য এখানে 1.5 কাপ পরিমাণে চিনি দিয়েছি। এই চিনিতেই কিন্তু পারফেক্ট ছিল, তবে আপনারা চাইলে 1 কাপ পরিমাণে চিনিও দিতে পারেন, নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হবে। আমি সেই বাকি ঘিটুকু এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আজকে এই সুজি বরফি তৈরি করব, আর বরফি তৈরি করলে এই সুজিটাকে আমাকে আর কিছুটা টাইট করে নিতে হবে, তা না হলে কিন্তু আর বরফি হবে না। আমি আর 2 মিনিটের মতোই এই সুজি হালুয়াটুকু রান্না করে নিব। আর প্যান থেকেও ছেড়ে দিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সুজির দানাদারগুলোও কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা এভাবে তৈরি করলে আমি আশা করছি নিরাশ হবেন না, এবং কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার সুজিগুলো কিন্তু ফুলে একবারে ডাবল হয়ে গিয়েছে। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার সুজির হালুয়াটা কেমন হয়েছে। দানাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। আমার সুজি কিন্তু এখন একবারে রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পরে আপনারা এভাবে পরিবেশন করতে পারেন। তো এভাবে পরিবেশন করলে একটি ডিশে রেখে উপরে কিছুটা বাদাম, কিশমিশ, স্যাফরন দিয়ে দিতে পারেন, আবার গলানো কিছুটা ঘিও দিয়ে দিতে পারেন। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি তো দিয়েছি। এখন আমি বরফি তৈরি করব। আর বরফি তৈরি করলে অবশ্যই এই সুজি হালুয়াটা গরম গরমই কিন্তু সেট করতে হবে। ঠান্ডা হয়ে গেলে সেট করার পরে বরফিগুলো ভালো হয় না। সবটুকু সুজি হালুয়া দেওয়া হয়ে গেলে আমি একটি স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে সমান করে দিচ্ছি। আর উপরে কিছুটা বাদাম, কিশমিশ এগুলি দিয়ে দিব।
আর যে ডিশে আজকে বরফি সেট করতে দিয়েছি এখানে কোনো প্রকার ঘি কিন্তু ব্যবহার করিনি, কারণ এই হালুয়াতে আমি যথেষ্ট পরিমাণে ঘি ব্যবহার করেছি। এটা এমনিতেই খুব সুন্দরভাবে উঠে আসবে কেটে নেওয়ার পরে। এখন এই সুজির হালুয়াটুকু ঠান্ডা করতে রেখে দিতে হবে। আমি প্রায় 20 মিনিট পরে ফিরে এলাম। এর মধ্যে সুজির হালুয়াটুকু ঠান্ডা হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি বরফি শেপে কেটে নিচ্ছি একটি ছুরির সাহায্যে। তো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, যার যার ইচ্ছে মতো কেটে নিতে পারেন। এখন আমি এক পিস সুজির বরফি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতে তো চমৎকার। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আমি আশা করছি নিরাশ হবেন না। আর এভাবে করে প্রত্যেকটা বরফি পিস উঠিয়ে আমি পরিবেশন করেছি। একটি সিম্পল সুজির হালুয়া যে কতটা মজার হতে পারে এটা আসলে আপনারা এভাবে তৈরি না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই এভাবে একবার তৈরি করবেন, আমি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি তৈরি করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। এবার আপনাদের সাথে এই বরফি পিসগুলো একটু ভেঙে শেয়ার করছি কেমন হয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজার হবে এবং কতটা সফট হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।